পৃথিবী দূষণমুক্ত করতে গাছের ভূমিকা অপরিসীম, আর তাই নতুন করে গাছ লাগানো এবং তাদের দেখভাল করার প্রয়োজনীয়তা এবং দীর্ঘদিন ধরে এই প্রচারেই নেমেছেন বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থাগুলি। তবে এই ব্যাপারে অভিনব পদক্ষেপ নিতে দেখা গেছে বুনিয়াদপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের খিঙ্গুর এলাকার বাসিন্দাদের। গাছেরও প্রাণ রয়েছে এবং তাদেরও বংশবিস্তার প্রয়োজন। এই ভাবনা থেকেই একটি বট এবং একটি পাকুড় গাছের বিয়ে দেওয়া হয়েছিল দু হাজার উনিশ সালে। বিয়ে দিয়েছিলেন এলাকার বাসিন্দারা। এবার ধুমধাম করে পালিত হলো বট পাকুড় গাছের পঞ্চম বিবাহ বার্ষিকী।
বারো নম্বর ওয়ার্ডের এই রেলগেটের আমাদের মাতৃছায়া সেবা সংঘের এই মন্দিরের পেছনেই বটপাকুড় গাছ ছিল। সেই বটপাকুড় গাছকে আমরা হিন্দু সনাতন ধর্মের যে রীতি আছে সেই রীতি রেওয়াজ মেনে বিয়ে দিয়েছিলাম। আজকে তার বিবাহ বার্ষিকী। গত বছরও আমরা বেশ ধুমধাম করে করেছি, এবারও আমরা বেশ ধুমধাম করে গোটা গ্রাম, শুধু গ্রাম না, আমাদের থিঙ্গুর গ্রাম না, পার্শ্ববর্তী যে বুনিয়াদপুর গ্রাম ট্রামগুলো আছে সেই বুনিয়াদপুর গ্রাম এবং পথচলতি মানুষ তারাও বেশ এটাকে আনন্দের সঙ্গে আজকে মানে এইখানে এসছে। আজকে আমরা বিবাহ বার্ষিকী পালন করছি।
কিভাবে আজকে?
বিবাহ বার্ষিকী যেভাবে আমাদের মানুষদের যেভাবে হয় প্রায় সেভাবে করবার চেষ্টা করছি।
কেক কেটে বা মাংস ভাত খেয়ে নয়, নিরামিষ খাবার দিয়ে বিবাহ বার্ষিকী পালন করা হলো। খাবার মেনুতে ছিল ডাল, ভাত, সবজি, লুচি, পায়েস, মিষ্টি।
পাগলের বিয়ে পাঁচ বছর পরে পূর্ণ হলো। আমরা পাঁচ বছর পরে যতটুকু আইটেম করেছি আজকেও সে খুব আনন্দ করেছে।
আপনারা কি বরপক্ষ না কন্যা পক্ষ?
আমরা বরপক্ষ,
বরযাত্রী এসছেন?
বরযাত্রী, আমি ছেলের বরমা।
কতটা খুশি আপনারা?
আমরা অনেক খুশি, অনেক খুশি।
তো তো আটা করছেন আজকে?
এই তো নাচে বাজনা নিয়েছি, ব্যাংক পার্টি বাজনা করছি, গান বাজনা হচ্ছে, নাচা কথা হচ্ছে, এই নিয়ে আমরা অনেক অনেক খুশি।
তোর ব্যবস্থা রয়েছে
আজকে লুচি, পায়েস, মিষ্টি।
মিষ্টি নেই?
হ্যাঁ আছে। বললাম তো।
আ-
কতজন বরযাত্রী এসছেন?
বরযাত্রী আমরা ষাট সত্তর জন।
গাছের প্রাণ রক্ষা এবং বংশ বিস্তারের প্রয়োজনীয়তা অভিনবভাবে মানুষের কাছে তুলে ধরার এই উদ্যোগের প্রশংসা করেছেন সমাজের সকল শ্রেণীর মানুষ। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.